হয়েছিল। গত 12 দিনের প্রচারণার মধ্য দিয়ে আমরা দেখেছি যে আবাসিক, অনাবাসিক সকল শিক্ষার্থীদের মধ্যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিপুল পরিমাণ আগ্রহ তৈরি হয়েছে এবং সকলের মধ্যে একটা তীব্র এক্সাইটমেন্ট, তারা সকলেই ভোট দিতে আসতে চান। আমরা চাই যে নির্বিঘ্নে যাতে আমাদের ভোটাররা ভোট দিতে আসতে পারেন এবং একটু স্বচ্ছ এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আমরা পাই, সেটার জন্য আমাদের প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে। সেক্ষেত্রে অনাবাসিক শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য যাতে আমাদের যে বাসগুলো আছে সেই বাস রুটগুলোর পর্যাপ্ত আপ ট্রিপ, ডাউন ট্রিপ এবং সেই বাস পুরোটা সময় একটু পরপর যাতে হচ্ছে আপ ট্রিপ এবং ডাউন ট্রিপের ব্যবস্থা থাকে, সেই ব্যাপারে আমি বাস রুট, যে বাস রুটের কমিটির যারা হচ্ছে সদস্যরা আছেন, সভাপতি, সেক্রেটারি আছেন, পাশাপাশি আমাদের নির্বাচন কমিশন আছেন, তাদের সকলের কাছে একান্ত অনুরোধ জানাবো। পাশাপাশি বলতে চাই, আমাদের বাস রুটের যে ভাই বোনরা আছেন, যে কমিটি মেম্বাররা আছেন, আপনারা আপনাদের যে অনাবাসিক শিক্ষার্থীরা, আপনাদের যে রুটের শিক্ষার্থীরা আছেন, তাদের সকলকে প্রতি মুহূর্তে আপনারা এনকারেজ করবেন, তাদেরকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং সকল সর্বোচ্চ উৎসাহিত করবেন, যাতে আমাদের বাস রুটের যে শিক্ষার্থীরা আছেন তারা উৎসবমুখর পরিবেশে দলে দলে আগামীকালকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে। এই মুহূর্তে আমাদের।